তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমি শিব বাবার দয়ায় ভালো আছি। আজকে না, আজকে একটা জিনিস বানাইতে আসি, তো তোমার সঙ্গে শেয়ার করবো না কি বানাইতে আসি। আজকে ব্লগটা ওখান থেকে স্টার্ট করছি, এখন বাজে 3:30, তখন থেকে স্টার্ট করছি। তো দেখতে থাকো তোমরা। লইতে আসছি, মানে এটা আমরা গাছেরই ধানু মরিচ, তো আমি বাছে বাছে লইতে আসি ধানু মরিচ। সঙ্গে মিনিও আইয়া বইছে, তো মিনি আমার সঙ্গে হেল্প করে, তাই এই যে খাওয়ার লেগে, কিন্তু আমি যে ওটা করতে আসি তো তাই এটা দেখতে আসি, দেখে আমার বহুত বেশি। এই যে আমার সামনে বোয়াত, আর আমি মরিচটা মানে ছুড়াইতে আসি, আর তাই আমার দেখতে আসে। ওখান গর্দনা কি শব্দ পাইছে, গর্দনাটা ঘুরাইয়া ঘুরাইয়া দেখে। এই যে মিনং মিনং বাবা, আরে ঘুরে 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 মিনং ও চলো। একটু ছাদে আইছি, ছাদে আইছি কেন লেগিয়া একটা জিনিস বানাইতাম, তো আমি আমার গাছেরই জিনিসটা দিয়ে বানাইমো আজকে। কয়েকটা দিন দেখিয়া মানে খুব বেশি মানে ছাদের উপরের জায়গাটা দেখো বহুত বেশি ভালো লাগে। কয়েকটা দিন থেকে মানে আমি বহুত বেশি ইচ্ছা করে মানে ফুচকা খাওয়ার। আর আশুতোষের অবস্থাটা দেখো কিরকম দুষ্টামি তার। এখানের থেকে দেখা যাইতে আছে আমরা বাগান, আমরা কাকু তারা মানে এখানে আলু মানে বহুত কিছু সবজি লাগাইছেন টুকটাক দেখা যেতে আছে। আর আমরা ঘর থেকে পুরাটা রাস্তাটা পুরাটা দেখা যায় এখানে, এই যে রাস্তার মধ্যে বিকাল টাইম, এখন 4টা বাজে গেছে, তো দেখা যাইতে আছে। আমি নিজে এখানে গাছ লাগাইছি, পাতা কিরকম হয়েছে তোমরা জানাইও। কারা কারা এরকম ছাদের উপরে এরকম লাগাও, তো আজকে এটা নিয়ে দিমু ছাদের উপরের থেকে। এই যে দাঁড়া দাঁড়া, তুমি তুলিও না, তুমি তুলিও না, নষ্ট করলি ভাই। না, এই যে আশুতোষের মানে কথা শোনে না, দুষ্টামি করে, নষ্ট করে নেবে তো। না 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 না, প্লিজ প্লিজ, ওই তো না, তুমি নষ্ট করলি বা, তুমি পারতা না, তুমি বড় হইলে নষ্ট করে নিবে তো। তুই গাছটা উঠে যাব, না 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 না, গাছটা উঠে যাব, নষ্ট হয়ে যাব, নষ্ট হয়ে যাব তো। খালি যদি গাছটা উঠছে মানে এটা দেখছো, ওই যে দেখছো কিরকম শক্ত, দেখছো, দেখছিস তো? হ্যাঁ,
একবারে মারবো।
কেন কেন
কিরা ওখানে দিলাইছি, ওখানে দিলাইছি,
পারে না হইতে। তো গাছের মধ্যে ডেইলি ডেইলি আমি জল দিতে থাকি, জল দিতে থাকি।
মাটি হলিস না, মাটি হলিস না,
আর আমার মানে নাগাদনীয় পাতায় মানে ফুলও দিলাইছে, এটা পড়লে পরে এখানে বড়তে বড়তে গাছ হইব।
আস না।
কিনিয়াতে লাগাইছে গাছটা। এই যে আমার কতদিন পরে ভাবতে ভাবতে গিয়া এই যে নাগাদনীয় পাতা পাড়া হয়ে গেছে। তো চলো এখন ঘরে যাই গিয়া হাঁটে হাঁটিয়ে।
ঘরের মধ্যে সবকিছু মানে কয়েকটা দিন থেকে আমি দুইটা দিন আগে মানে মুখটা বানাইয়া রাখছি এরকম, মানে খ্যাং উঠলে পরে বহুত বেশি ভালো লাগে ফুচকা আলুর লগে মাখতে। এই যে চানাটা ইনো রাখছি। আর এই যে গাছ থেকে এখন আনছি ধনিয়া পাতাটা, নাগা ধনিয়া পাতা আমি নিজেই লাগাইছি গাছের মধ্যে, আর নিজে যেটা লাগাইবা এটা তো বহুত বেশি ভালো লাগে গাছ থেকে উঠাইতে। আর এটা শুকনা মরিচ আমি এখন ভাজমু। আর এই যে ফুচকার পাপড় টিন, এটা আনছিলাম একটা স্মার্ট বাজার থেকে। এই যে তো কয়েকটা দিন মনে হয় এক মাস হয়ে গেছে আনিয়ে যে রাখছি আমি, আর খাওয়ার নামটা নাই। তো ভাবলাম যে আজকে ঘরের মধ্যে সবকিছু আছে, তো ঘর থেকেই বানাইলাম। আর এটা হইল চুকা জল মানে বানাইমু। আর আরেকটা জিনিস তোমরার সঙ্গে শেয়ার করার আছে, তোমরার সঙ্গে শেয়ার করি। কারা কারা এরকম আমার মতো ধনিয়া পাতা মানে পুদিনা পাতা ঘরে লাগাও, তোমরা কমেন্টে জানাইও। এই যে পুদিনা পাতা বহুত বেশি ভালো লাগে না, ঘরের মধ্যে সবুজ সবুজ জিনিস ঘরের মধ্যে থাকলে বহুত বেশি ভালো লাগে। তো এটা হইল গিয়া ঘরের থেকে ঘরের মধ্যে মানে আমি চুকা জলের মধ্যে তো দিতে লাগে নাগা ধনিয়া পাতা, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর পুদিনা পাতা দিতে লাগে। তো ওইটা সবটা দিমু। আর চুকা জলটা মানে মোটামুটি হয়ে গেছে। আর প্রেশার কুকারের মধ্যে আলুটা সিদ্ধ দিলাইছি আমি, এই যে এটার মধ্যে আলুটা সিদ্ধ দিলাইছি। তো একলা একলাই বানাইলাম সবকিছু। তো মানে খাইতে গেলে মানে কত কিছু না করতে লাগে। এই শুকনা মরিচটা ভাজা করে নিলে এরপরে কুটাই নিব। কুটানির পরে এই যে আমি তোমরা এটা দেখানি ভুলে গেছি, এই যে আলুটা সিদ্ধ দিয়ে রাখছি কাটিয়ে উঠিয়া। এই যে তেঁতুলটারে একদম ভালো টিকে মাখিয়ে নিলাম। চুকা জল এটা আমরা ঘরের মধ্যে সবকিছু ঘরের মধ্যে আছে, আর বানাইয়া খাওয়ার মানে কোনো ইয়ে নাই যে বানাইতাম, বানানিটাই মানে বহুত প্রবলেম। ওইটার লিগিয়া ঘরের মধ্যে সবকিছু আছে তো বানাইতে পারি না। আজকে ভাবলাম যে না, আজকে বানাইয়া খাইয়েই ছাড়বো। পুদিনা পাতা আমি ছিঁড়তে আসি নিজের গাছের থেকে, তাও ঘরের থেকে। ঘরের মধ্যে আমি বাগান বানাইছি। এরকম কারা কারা ঘরের মধ্যে বাগান বানাও আমার মতো? আর এরকম ঘরের থেকে মানে তুলতে এত যে খুশিটা লাগে, মানে কি হইমো। আর এই যে আমার বাগান, বাগানের থেকে উঠাইতে আসি। এই যে আমার গাছের গাছটা উঠাই দিছি, এটার মধ্যে এই যে জলটা দিলাইছে নাগাদুরি পাতা, দেখতে পারে কিরকম মজা। আমার ঘরের মধ্যে বাগান আছে।
এটা দিয়া দিছি এখন, আর কয়েকটা দিয়া দিমু। আমি নাগাধনিয়ার পাতাটা আগে থেকেই ধুইয়া রাখি দিছি, তো এটা একটু কষলাইয়া এটার মধ্যে মানে সেন্টের লেগিয়া দিয়া দিব। এই যে এরকম করে এই যে গুলাইমু পরে দিকে, মানে আগে সেন্টের লেগিয়া একটু কষলাইয়া কষলাইয়া দিতে লাগবো। এই যে এরকম করে পুরাটা সেন্ট হইব, বহুত বেশি ভালো। নিজের গাছের সবকিছু নিজের গাছের, কারা কারা এরকম ভালো লাগে নিজের গাছের মানে জিনিসটা দিয়া খাইতে ঘরের মধ্যে। বাজার থেকে তো মানে 12টা মাসই কিনে কিনে খাইতে লাগে, কিন্তু নিজের গাছের থেকে একটা পাতাও যদি উঠাও তো মানে মনে বহুত বেশি শান্তি খুশি লাগে। তো এটার সঙ্গে আমি এটা পুরাটা গুলাই দিছি, আর সঙ্গে একটু দিলাইমু জিরার গুঁড়া। তো জিরার গুঁড়া না দিলে তো একটা সেন্ট আইতো না। এই যে দিলাইছি একটু জিরার গুঁড়া। তো এখন আমি একটু আশুতোষের লেগে উঠে রাখি দেবো, কেন কি হ্যাঁ তো মরিচের গুঁড়াটা খায় না, মানে ঝালটা খায় না আর কি, তো একটু তার লেগে উঠে রাখি দিব। একটু দেখো পুরো বাজারের মতো হয়ে গেছে না, পুরো বাজারে যেরকম বানায় সেম টু সেম আমি বানাইতে পারছি এরকম। এখন একটু হাতের মধ্যে লইয়া হ্যাঁ দেখুন টেস্ট কিরকম হয়। কি হইতাম ফ্রেন্ডরা, এত স্বাদ হইছে মানে কি হইতাম আর। এখন আমি ফুচকার পাপড়টা ভাজবো খালি। কাগজ খুঁজে খুঁজে পাইছি না অত সময় দেখিয়া, ওই গামলার মধ্যে রাখতাম, তখন পাইছি, তো তাড়াতাড়ি বাজারে শুরু করে দিছি। এই যে আনছি কবে স্মার্ট বাজার থেকে, কিন্তু এখন বানাইতে আসছি আর কি। এই যে কিরকম ফুলে ফুলে উঠছে বাবা, বহুত বেশি ভালো লাগে দেখতে। তোমার মাথার মধ্যে পড়বো, তুমি একটু সাইড লো, তেল পড়ে যাব, তুমি একটু সাইড লো। আর তেলটা ভালো থেকে গরম না হইলে পাপড়টা ফুলে না। তো এটা একটা ইয়েও আছে, কয়েকটা বানাইছি এখানের মধ্যে। তেলটা বেশি দিলেছি এখানে আজকে। হ্যাঁ, এই যে বানাই লিছি আমি, ওই যে ফুচকার পাপড়টা বানিয়ে লিছি, সব রেডি হয়ে গেছে। বাদামটাও আছে, লাস্ট টাইম আমার মনে নাই বাদামটা ভাজার কথা, তো এখন ভাজছি বাদামটা। আর যে পেঁয়াজ আর আশুতোষ তো পাগল, আশুতোষের খানি উনি শেষ হয়ে গেছে, দেখি না একটু। আর এই যে ডালমুটটা, এটার সঙ্গে নাগা ধনিয়া পাতাটাকে একটু কুচি কুচি করে হাঁটিয়ে নিচ্ছি। তো একটা আমি খাইয়া দেখাই কিরকম টেস্ট হয়েছে। আমার সময় একটা খাও।
আমার জন্য।
দেখছো নি এখন আশুতোষে মাথা খাই খাইয়া ছাড়ছে, তো বেশি খাইলে হ্যাঁ এখন ছোট মানুষ তো বুঝতো না, তো ওইটা লেগে তারে মানে না করার পুরো পেটটা যখন কীরকম হয়েছে তখন আবার খাইতো। তো বাচ্চা মানুষ গ্যাস টেস্ট যদি হয়ে যায় তো ওইটা লেগে কুদাম দিতে আসছি। এখন তারে আবার দেওয়া লাগবো, ওইটা আর কি কইতে আছে। আমি একটা টেস্ট করিয়া দেখি, একটা ঝাল করে দাও, দাও বালার থেকে ঝাল করে দাও।
মরিচ দিয়ে দিন দাদা।
এখন একবার খাইতো তো আর ইচ্ছা খাইতো মানে পাগলই হয়ে গেছে। তখন তার মায়ে এখন কইছে ঝাল করিয়া দিব, তখন একটু ঝাল উঠলোই আমি একটা খাইয়া দেখি কিরকম। আমরা ঘরের মধ্যে কিছু বানাইলে পরে একটু কেঁচা মেচা একটু বেশি বেশি হয় কেন কি,
দে না
তো আমি একটা টেস্ট করিয়া দেখি কিরকম
সব দাও, জাল খাওয়া নাই, একটা ওইটা
ভালো করে দাও, সুন্দর দাও, সাদাইটা দাও না, সাদা দাও।
মরিচ মরিচ আর মজা হয়ে
স্বাদ হচ্ছে। আমি ফিল করতে লাগি গেছি যে কিরকম স্বাদ হচ্ছে, ফিল করতে আসছি যে মানে একটা টেস্ট লাগে, টেস্ট লাগে। তখন বানাইছে বাবুর লেগেও রাখি দিছি, এখন মাসির লেগেও রাখি দিছি, তখন আমরা খাই দিব। এটা হইলো বাবুর লেগে রাখছি। তো টেস্ট লাগে খাইতে আজকে কি কইমো, এখন গে স্বাদ লাগে গিয়া সব কিছু নাই।
মাখা।
বাবু আর শুধু সে চিৎকার দিয়ে এখন পড়াশোনা করতো না, খাইলেই সে পড়াশোনা করতো না, এখন দাদুর সঙ্গে থাকবো, যার গিয়ে দৌড়ে দৌড়ে দাদুর সঙ্গে থাকার গিয়া। আর এরকম ঘরে বানায় বানায় তোমরা খাইও, তো খাইয়া তোমরা কইও কিরকম লাগে। মানে ঘরেরটা মানে বহুত বেশি টেস্টি, নিজে যেটা বানাইলে পরিষ্কার করে বানাইলে এটা খাইলে মানে মনে কোনো অশান্তি নাই। আর যেটা বাইরে খাইলে এটা তো মানে বানাইতে পারে না, এটা লেগে খাইতে লাগে। আমিও খাই বাইরে, যখন পারতাম না তখন তো বাইরে খাইতে লাগবো। তো খাইলে আজকে আমার ভিডিওটা কিরকম লাগছে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটা। Bye bye.